আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি সুলতান মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদেরকে যারা মোটরের ic পরিমাপ করতে এখনও বোঝেন না বা জানেন না, তাদেরকে আমি এই প্রসেসটা দেখাবো যে কীভাবে motor ic টেস্ট করতে হয় এবং মোটরের ic কী কী সমস্যা হতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও দেখাবো যে motor ic কত ধরনের হয় সেটাও। তো আপনারা পুরো ভিডিওটা আশা করি দেখবেন ইনশাআল্লাহ। দেখতে পারলে আপনারা মোটরের ic সম্পর্কে সব রকমের ধারণা পাবেন যে কীভাবে টেস্ট চেক করে ধরতে পারবেন যে ভালো নাকি খারাপ এবং কোথায় খারাপ ইত্যাদি। তো চলুন তাহলে আমরা কাজগুলো শুরু করি। এর জন্য আমরা আমাদের যে মাল্টিমিটার রয়েছে এটাকে আমরা প্রথমত পজিটিভ এবং নেগেটিভ যে প্রুফ রয়েছে এটাকে আমরা জিরো করব। আর এটাকে অবশ্যই আপনার কন্টিনিউটি মোডে রাখবেন। কন্টিনিউটি মোডের ভিতরে আপনার এক্স টেন, এক্স হান্ড্রেড বা এক্স ওয়ান কে বা এক্স টেন কেতে রাখতে পারেন। তো আমরা এক্স ওয়ান কেতে রেখেছি। রাখার পর প্লাস এবং মাইনাস এক জায়গায় করলাম, করার পর আমরা এখানে যে দেখতে পাচ্ছেন একবার জিরো, তো আমরা এটাকে ভেরিয়েবল ঘুরিয়ে জিরো করব। তো জিরো করার পর এটাকে আমরা পজিটিভ এবং নেগেটিভ যে প্রুফটা রয়েছে এই পজিটিভ নেগেটিভ প্রুফ দিয়ে আমরা যে আমাদের মোটরের যে ic তার রয়েছে পাঁচটা, পজিটিভ নেগেটিভ এবং হল, এছাড়াও একটি হচ্ছে ব্লু কালার, একটি গ্রিন কালার এবং একটি ইয়েলো কালার। তো আমরা ধরেন হলুদ সবুজ নীল যে পাঁচটা তার রয়েছে, এছাড়া লাল কালো, তো আমরা কালোতে আমরা কালো ধরবো, অর্থাৎ নেগেটিভ প্রুফে আমরা নেগেটিভ ধরবো এবং এছাড়াও আমরা পজিটিভ দিয়ে ধরেন পজিটিভে ধরবো। যদি আমাদের মোটরের ভিতর কোনো রকমের গিয়ার অয়েল যায় বা পানি যায়, সেই ক্ষেত্রে যদি এখানে দেখেন একটি ভালো ic তে কোনো রকমের মাপ দেখায় না, কোনো কাঁটাটা উপরে ওঠে না। যদি আপনার মোটরের ভিতর পানি বা গিয়ার অয়েল বা গ্রিস ইত্যাদি থাকে তাহলে এখানকার কাঁটাটা উপরে উঠবে, তখন বুঝবেন আপনার মোটরটা খুলতে হবে এবং মোটরটা ওয়াশ করতে হবে, সঙ্গে ic টা চেঞ্জ করে দিবেন। এছাড়াও এরপর আমরা এই নেগেটিভে নেগেটিভই ধরবো এবং হচ্ছে আমরা পজিটিভ যে প্রুফটা আছে এই পজিটিভ দিয়ে আমরা একবার ধরেন সবুজে ধরবো, সবুজে ধরে দেখলাম যে ধরেন আট পর্যন্ত যাইতেছে, এরপর হলুদে ধরবো, হলুদে ধরার পর দেখেন আট পর্যন্ত যাইতেছে, এবার ধরবেন নীল পর্যন্ত, নীলে ধরলাম, নীলে দেখেন আট পর্যন্ত যাইতেছে। তো আমরা প্রত্যেকবারই দেখলাম সেম মাপ দেখাতেছে, সেম মাপ দেখাতেছে মানে এটা ভালো দেখাতেছে। আর দ্বিতীয়ত এটা জিরো হয় নাই, জিরো হয় নাই মানে শর্ট নাই, এছাড়া শর্টের নিচে আছে, সব সব মাপে হচ্ছে এক জায়গায় দেখাইছে। আর ধরেন কোনোটা কম বেশি দেখায় নাই, যদি কম বেশি দেখায় তাহলে খারাপ। যদি দেখেন এই কাঁটাটা উঠতে উঠতে এই পর্যন্ত উঠছে, চার পর্যন্ত উঠছে, কোনোটা আট পর্যন্ত, কোনোটা জিরো, তাহলে যেটা জিরো সেটা নষ্ট, যেটা চার পর্যন্ত উঠছে সেটা হচ্ছে মনে করেন হাল মনে করেন ওই ic টা দুর্বল হয়েছে আর কি। যদি দুর্বল হয় তাহলে ধরেন কম উঠবে, আর যদি শর্ট হয় তাহলে আপনার জিরো হইবে, আর যদি ভালো থাকে তাহলে সবগুলো এক জায়গায় যাইবে। তো এরকমটা আপনারা দেখতে পাবেন। আর এখানে আমরা যেটা টেস্ট করলাম সবগুলোই ভালো রয়েছে। তা আমাদের আরও একটা মোটর রয়েছে, এটা এই মোটরটা আমরা টেস্ট করব। এই মোটরটা আমাদের ইজি বাইকের মোটর, ইজি বাইকের মোটরের এই মোটরে মানে রয়েছে এই ধরনের ic, বড় ic, সবচেয়ে বড় ic.
এই বড় ic তো আমার পাঁচটা তার, সবটাতেই পাঁচটা তার, বুঝতে পারছেন? তো আমরা পরিমাপ করা পদ্ধতি কিন্তু একই দেখেন সেম, এবং লাগানোর পদ্ধতিও এক সেম। তো আমরা এই পজিটিভ নেগেটিভ প্রুফটাকে আবার আমরা নেগেটিভে নেগেটিভে রাখবো। আর যদি আপনার motor টেস্ট করতে চান আগে দেখতে হবে যে ভিতরে কোনো কিছু গেছে কি না, এই জন্য আমরা পজিটিভ প্রুফ দেখেন পজিটিভে ধরলাম, ধরে দেখলাম যে এর ভিতরে কোনো গিয়ার অয়েল বা পানি অন্য কিছু যায় নাই, তো সেক্ষেত্রে এটা ভালো দেখলাম। এছাড়া আমরা এই পজিটিভ প্রুফ দিয়ে এবার হলুদে ধরবো, ধরেন হলুদে ধরলাম আট পর্যন্ত যাইতেছে, সবুজে ধরলাম দেখেন সবুজে দেখেন আট পর্যন্ত যাইতেছে, এবার ধরেন নীলে ধরলাম, নীলে দেখেন আট পর্যন্ত যাইতেছে। তো আমরা দেখেন প্রত্যেকটা মাপ কিন্তু সেম দেখাইতেছে। তো তার মানে এই মোটরটা ভালো রয়েছে, এক নাম্বার ic ভালো রয়েছে, দুই নাম্বার এখানে শর্টও নাই, কোনো কিছু নাই। এছাড়া এর ভিতরে কোনো গিয়ার অয়েল বা পানি যায় নাই। যদি গিয়ার অয়েল বা পানি যাইতেছ যাইতো তাহলে আমাদের নেগেটিভে নেগেটিভ পজিটিভ পজিটিভ ধরলে এই কাঁটাটা উপরে উঠতো, বুঝতে পারছেন? তো এই হলো আমাদের সেন্সর ic পরিমাপ করা পদ্ধতি। এখন আমরা ডাইরেক্ট এই সেন্সরগুলো আমরা কাটা সেন্সরগুলো টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমরা ছোটো যে আইসিটা রয়েছে এই আইসিটা আমরা ভ্যানে ইউজ করি যেটা লাগে। এছাড়া আমরা ইউজ করি হচ্ছে আপনার মিশুক বা ইজি বাইকের যে এক হাজার ওয়াট রয়েছে motor রয়েছে এক হাজার বারোশো, এগুলোতে হয়। তো ধরেন এইগুলো ic আমরা টেস্ট করব। এই টেস্ট করার জন্যে আমরা মাইনাসে আমরা মাইনাস ধরবো এবং আমরা যে পজিটিভ প্রুফটা আছে এটা আমরা ধরেন এতে ধরলাম একবার, বিতে ধরবো একবার, এছাড়া সিতে ধরবো একবার। তো এ বি সি তিনটাতে আমরা ধরলাম, দেখেন একই জায়গায় দেখাইছে মাপ। তো এই আইসিটা দেখেন ভালো। এছাড়া আমরা আরেকটা ধরবো, দেখেন এটা এটা একটু পুরাতন ic, আমরা নিজে নেগেটিভে নেগেটিভ ধরলাম, পজিটিভ দিয়ে ধরেন এই জায়গায় ধরলাম, দেখেন আট পর্যন্ত দেখাইতেছে। মাঝখানে এটা ধরলাম, দেখেন আট পর্যন্ত দেখাইতেছে, এটাই ধরলাম, দেখেন এটাও একটা দেখাইতেছে, এর মানে এটাও ভালো। তো দুটো ic ভালো দেখেন, এখানে একটা খারাপ আইসিও আছে যদিও বা ধরেন এই যে এটা এই আইসিটা আমরা ধরবো, এখন টেস্ট করবো। নেগেটিভে নেগেটিভ ধরলাম, আমরা এতে ধরলাম, দেখেন আট পর্যন্ত দেখাইতেছে। এরপর আমরা বিতে ধরবো, দেখেন বিতে কোনো রকমের মাপ নাই, এখানে কোনো রিডিং শো করে না, মানে এখানে সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, এটা চলবে না, বুঝতে পারছেন? আবার সিতে ধরলে দেখেন সিতে ধরলে মাপ দেখায়। তো এইখানে আপনার শর্ট দেখায় নাই, তবে কাঁটাটা উপরে ওঠে নাই। তার মানে এরকম করে বুঝতে পারবেন যে কাঁটা উপরে যদি না ওঠে তাহলে খারাপ, যদি কম ওঠে তাও খারাপ, যদি জিরো হয় তবুও খারাপ। সবগুলো আপনার মিডল স্ট্যান্ডে একটা নতুন ic পরিমাপ করলে বুঝতে পারবেন যে কী পরিমাণে মাপ দেখাতে পারে। যদি ওয়ান কেতে রাখেন হয়তো আট পর্যন্ত কিংবা তিন দুই এরকম রিডিং শো করবে। তো তো এছাড়া আমাদের যে বড় আইসিটা রয়েছে এটা আপনারা দেখেন অনেকগুলো পয়েন্ট, এগুলো দেখে অনেকে বিভ্রান্ত হন যে কীভাবে আমরা টেস্ট করবো, এতগুলো তারগুলো কোথায় লাগাবো। বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। এখানে দেখেন plus minus A B C, আপনারা আপনারা এই আইসিটা কিনে দেখলেই বুঝতে পারবেন।
তো এক সিরিয়ালে লেখা আছে। আর এইদিকে তিনটা পয়েন্ট রয়েছে, এগুলো কোনো কিছু লেখা নাই, তো এগুলো আপনার প্রয়োজনও নাই কানেক্ট করার, কোনো রকমের কিছু করতে হবে না। তো আপনার মাইনাসে আমরা মাইনাস ধরবো, দেখেন এই একই সেম নিয়ম, এবং পজিটিভ দিয়ে আমরা এতে ধরবো একবার, এছাড়া আমরা বিতে একবার ধরবো, এছাড়া একবার সিতে একবার ধরবো। দেখেন তো আমরা দেখেন প্রত্যেকটা মাপ কিন্তু সেম দেখাচ্ছি, অর্থাৎ এই আইসিগুলো লাগাইতে পারেন ওই একই নিয়ম, এটাও যায় এটাও তাই, নিয়ম একই সেম নিয়মে লাগাইতে পারেন। তবে অনেকে আবার অনেক অনেকে এরকম করে থাকেন যে এইগুলো ic খুলে এখানে লাগান, আসলে এরকম করে লাগাইলে মোটরগুলো এগুলো motor লোড নেবে না, বুঝতে পারছেন? এগুলো অবশ্যই করবেন না। এছাড়া আমরা দেখেন ডাটা একটি আমাদের motor ic রয়েছে, এই যে ডাটা ic, ডাটা আইসিটা অবশ্যই আমাদের উল্টো করে লাগানো আছে, উল্টো করে লাগানো আছে যেহেতু, আর এখানে কোনো প্লাস বা মাইনাস লেখা নাই, কিছু লেখা নাই। তো আমরা যেটা করব, মাঝখানে এটা হচ্ছে নেগেটিভ, তো আমরা নেগেটিভ রাখলাম, এবং এই পজিটিভ দিয়ে আমরা এই পাশে যেটা রয়েছে আমাদের ডান সাইডে ধরবো, এইখানে দেখেন আট পর্যন্ত দেখায়। এরপর আমরা এটাও দেখেন একটা পয়েন্ট রয়েছে, এখানে ধরলাম আট পর্যন্ত দেখায়। এটারও দেখেন তিন নাম্বার একটি পয়েন্ট রয়েছে, তো এটাও আট পর্যন্ত দেখায়। তার মানে এরকম করে আপনারা টেস্ট করতে পারেন। আর মাঝখানে এটা হচ্ছে নেগেটিভ, আর আপনারা তার লাগানোর সময় অবশ্যই মাঝখানের এই পয়েন্টে আপনারা লাগাবেন নেগেটিভ, এবং এখানে হলুদ সবুজ নীল এরকম করে সিরিয়ালে লাগাই দিবেন। আর এই জায়গায় একটা দেখেন ছিদ্র পাবেন, এখানে আপনারা পজিটিভ লাগাই দিবেন, এরকম করে আপনারা তারগুলো লাগাই দিবেন। তো আমরা ডাটায় মোটরে যে আইসিটা আছে সেটাও দেখালাম, আমাদের যে ইজি বাইকের বড় ic আছে এটাও আমরা দেখাইলাম, আমরা যে ছোটো আইসিগুলো আছে সেটাও দেখাইলাম। এছাড়া আপনার ইউনিক যে মোটরটা রয়েছে গোল ic, ওটাও সেম একই, ওটা আর এটা এই আইসিটা সমান, বুঝতে পারছেন? তো আপনারা ওই ইউনিক মোটরের ভ্যানে যেগুলো থাকে পিছনে, তো আপনার ওইগুলো মোটরের যে আইসিটা রয়েছে বা ডাটা এই মোটরের যে আইসিটা, এগুলো হচ্ছে সেম মানের ic, সুতরাং আপনারা এগুলো পরিবর্তন করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এছাড়া আপনারা যদি মোটরের ম্যাগনেট ভালো আছে কিনা এটাও আপনারা টেস্ট করতে পারেন, যে মোটরের ম্যাগনেটটা ভালো আছে কিনা। এর জন্য দেখেন আমাদের মোটরটা খুব মানে ফ্রিলি ঘুরবে, এখানে কোনো জাম থাকবে না। বা যদি আপনার এই তারের ভিতর কোথাও শর্ট থাকে, এক জায়গা হয়ে যায়, তাহলে মোটরটা ঘুরবে না, জাম হবে, বুঝতে পারছেন? তো তো আমরা যখন দেখেন যে মোটর ম্যাগনেটটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আপনারা অবশ্যই তিন তার বা দুই তার এক জায়গায় করবেন, করলে দেখবেন যে মোটরটা দেখেন এখন ঘুরতেছে না, এখন জাম দেখাইতেছে। আর যখন আমরা ছেড়ে দিচ্ছি তখন আবার আমরা ফ্রি, এখন হচ্ছে ফ্রি, আর যখন আমরা ধরতেছি তখন আমাদের এটা হচ্ছে জাম। তো ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদেরকে ভিডিও তৈরিতে উৎসাহিত করে। আমাদের একটি ভিডিও তৈরিতে অনেক পরিশ্রম হয়। আর আপনারা যারা motor কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চাচ্ছেন, তা ইনশাল্লাহ আমাদের কাছে কাজ শিখতে পারেন অটোটেক ট্রেনিং সেন্টারে এসে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া। ইনশাল্লাহ আপনারা যদি কাজ শেখেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।